আজকের এই আলোচনায় আমরা পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান পরিস্থিতিটা একটু খুঁটিয়ে দেখব।
হুম।
মানে মূল ফোকাস অবশ্যই রাজ্যে দুই প্রধান প্রতিপক্ষ, ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি আর তৃণমূল কংগ্রেস টিএমসির উপর।
একদম।
আমাদের হাতে যে সূত্রগুলো রয়েছে সেগুলো মানে এই দুই দলের উত্থান, তাদের রণকৌশল, পারস্পরিক সংঘাত আর ভবিষ্যতের কিছু ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, ঠিক। আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আর বিশ্লেষণগুলো বের করে আনা। মানে চেষ্টা করব পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণের একটা স্পষ্ট, সংক্ষিপ্ত কিন্তু গভীর ছবি তুলে ধরতে।
আচ্ছা।
দেখা যাক ইতিহাস, কৌশল আর এই সামাজিক বিষয়গুলো কিভাবে এই রাজনৈতিক লড়াইকে মানে প্রভাবিত করছে।
ইতিহাসের দিকে যদি একটু তাকাই, প্রথমে সূত্রগুলো মনে করিয়ে দিচ্ছে, ধরুন ১৯৯৮ সালে তৃণমূল কংগ্রেসের জন্ম।
হ্যাঁ।
আর তারপর ২০১১ সালে দীর্ঘ মানে ৩৪ বছরের বামফ্রন্ট শাসনের অবসান ঘটিয়ে তাদের ক্ষমতায় আসা। এটা তো নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বিরাট পালাবদল ছিল।
অবশ্যই, অবশ্যই। একটা যুগের শেষ আরেক যুগের শুরু বলা যায়।
হুম।
আর সেই পটভূমিতেই কিন্তু দেখতে হবে বিজেপির উত্থানটা। সূত্রগুলো বলছে মানে ২০১৪ সালের পর থেকে ধীরে ধীরে শক্তি বাড়ালেও ২০১৯ সালের লোকসভা নির্বাচনে তাদের ফলাফলটা ছিল মানে অভাবনীয়।
হুম।
প্রায় ১৮টা আসন জেতাটা শুধু সংখ্যার হিসেব নয়, এটা আসলে প্রমাণ করে যে পশ্চিমবঙ্গের চিরাচরিত রাজনৈতিক কাঠামোয় একটা বড় প্রতিপক্ষ হিসাবে তারা নিজেদের মানে প্রতিষ্ঠা করতে পেরেছে।
ঠিক। আর সূত্র অনুযায়ী তাদের ভোট শেয়ারও তো প্রায় ৪০% ছুঁয়ে ফেলেছিল, তাই না? যা আগের তুলনায় বিশাল লাভ।
একদম, প্রায় ৪০%, বিশাল ব্যাপার।
দারুণ পয়েন্ট। এবার যদি দলগুলোর কৌশলের দিকে একটু নজর দিই, সূত্রগুলো বিজেপির বেশ কয়েকটা কৌশলের কথা বলছে।
যেমন?
যেমন ধরুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তাকে রাজ্যে কাজে লাগানোর চেষ্টা, হিন্দুত্ব বা ধর্মীয় মেরুকরণের রাজনীতির ব্যবহার, বিশেষ করে ওই নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর মতো বিষয়কে সামনে এনে।
হুম। আচ্ছা।
এছাড়াও কেন্দ্ররাজ্য সংঘাতকে উস্কে দেওয়া আর তৃণমূলের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ, যেমন ধরুন শিক্ষক নিয়োগ বা কয়লা কেলেঙ্কারি, এই সংক্রান্ত অভিযোগগুলোকে ক্রমাগত প্রচারের আলোয় রাখা।
হ্যাঁ, এই কৌশলগুলো বেশ স্পষ্ট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কৌশলের মূল ভিত্তিটা কিন্তু মানে একেবারে আলাদা রাস্তায় হাঁটছে, যেমনটা সূত্রগুলো দেখাচ্ছে।
কিরকম?
তারা জোর দিচ্ছে বাঙালিয়ানা বা রাজ্যের যে আঞ্চলিক পরিচয় সেটার উপর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ব্যক্তিগত ক্যারিশমা এবং তার ভাবমূর্তি, সেটা এখনও দলের সবচেয়ে বড় সম্পদ।
ঠিক।
এর সাথে যুক্ত হয়েছে সরাসরি সুবিধা দেওয়ার প্রকল্পগুলো, যেমন মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, যার মাধ্যমে প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা সরাসরি অ্যাকাউন্টে যায়।
হ্যাঁ, ওটা তো খুব চর্চায় আছে।
খুব। বা স্বাস্থ্যসাথী কার্ড। সূত্র বলছে এই প্রকল্পগুলো বিশেষ করে গ্রামীণ মহিলা ভোটারদের মধ্যে বেশ জনপ্রিয়। আর অবশ্যই বিজেপিকে বহিরাগত দল হিসেবে তুলে ধরে একটা মানে রক্ষণাত্মক আবেগ তৈরির চেষ্টা।
হুম।
কিন্তু এই রাজনৈতিক লড়াইয়ের বাইরেও তো অনেক চ্যালেঞ্জেস রয়েছে, তাই না?
অবশ্যই।
সূত্রগুলোতে দলবদল আর গোষ্ঠীদ্বন্দ্বের কথা বারবার উঠে আসছে। মনে হচ্ছে যেন এটা পশ্চিমবঙ্গের রাজনীতির একটা স্থায়ী বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। এর প্রভাব কতটা গভীর বলে মনে হয়?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে এই ঘন ঘন দলবদল আর দলের ভেতরে যে কোন্দল, সেটা শুধু দলের সাংগঠনিক শক্তিই ক্ষয় করে না, ভোটারদের মনেও একটা অস্থিরতার বার্তা দেয়, মানে একটা আস্থার অভাব তৈরি হতে পারে।
হুম হুম আচ্ছা।
এর পাশাপাশি একটা বড় অর্থনৈতিক চ্যালেঞ্জের কথাও কিন্তু সূত্রগুলো বলছে। একদিকে বিপুল খরচে সামাজিক প্রকল্প চালানো, অন্যদিকে শিল্পায়ন বা নতুন কর্মসংস্থান তৈরির চাপ।
হ্যাঁ।
এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করাটা রাজ্যের অর্থনৈতিক জন্য একটা বিরাট চ্যালেঞ্জ।
আর বেকারত্ব, বিশেষ করে শিক্ষিত বেকারদের হতাশা,
সেটাও একটা জ্বলন্ত সমস্যা। সূত্রগুলো কিন্তু এই দিকটা এড়িয়ে যায়নি। শিক্ষিত বেকারদের মধ্যে যে অসন্তোষ, সেটাও একটা বড় ফ্যাক্টর।
ভোটের সমীকরণের কথা বললে কোন কোন ভোটার গোষ্ঠীর ওপর সূত্রগুলো বেশি জোর দিচ্ছে? কাদের কথা বারবার আসছে?
মূলত তিনটে গোষ্ঠীর কথা বারবার আসছে। প্রথমত রাজ্যের সংখ্যালঘু মুসলিম ভোটাররা, মানে যারা ঐতিহ্যগতভাবে বিজেপির থেকে একটু দূরে থেকেছেন এবং যাদের ভোট কোন দিকে যাবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক।
দ্বিতীয়ত মহিলা ভোটাররা। ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের পর তাদের সমর্থন কোন দলের দিকে পাল্লা ভারী করবে সেটা একটা দেখার বিষয়।
হুম।
আর তৃতীয়ত নতুন প্রজন্মের বা যুব ভোটাররা। সূত্রগুলো বলছে তাদের আশা আকাঙ্ক্ষা, কর্মসংস্থানের চিন্তা, এগুলো আগামী দিনের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষেত্রটা বেশ বেশ জটিল।
তা তো বটেই। একদিকে তৃণমূল কংগ্রেস তাদের আঞ্চলিক পরিচয় আর জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে মাটি কামড়ে পড়ে আছে, অন্যদিকে বিজেপি তাদের জাতীয়তাবাদী ধারা, কেন্দ্রীয় শক্তি আর হিন্দুত্বের তাস ব্যবহার করে জায়গা বাড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ। দুটো ভিন্ন শক্তি, ভিন্ন কৌশল।
একদম। আর এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করায়, যার উত্তর হয়তো ভবিষ্যতের হাতে।
সেটা কি?
সেটা হল, পশ্চিমবঙ্গের মানুষ কি আগামীতে নিজেদের আঞ্চলিক সত্তা আর সামাজিক সুরক্ষার প্রতিশ্রুতিতে বেশি ভরসা রাখবেন, নাকি জাতীয়তাবাদ আর অর্থনৈতিক উন্নয়নের যে বৃহত্তর আখ্যান সেদিকে সাড়া দেবেন?
হুম।
সূত্রগুলো এই দুই বিপরীতমুখী টানাপোড়েনকে রাজ্যের ভবিষ্যৎ রাজনীতির মূল চালিকা শক্তি হিসাবে চিহ্নিত করছে। এই দ্বন্দ্বের ফলাফল কি হবে সেটাই এখন সবচেয়ে বড় কৌতূহলের বিষয়, ভাবার বিষয়।